নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। নিশ্চয়ই নামও জানো আমার, আমি ইমাম হোসেন। তোমাদের সাথে আজকেও সংযুক্ত হলাম। তোমাদের বাংলা বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করব এবং আমাদের আলোচনা কিন্তু চলছিল। আজকে আমরা প্রথম অধ্যায়ের 4 নম্বর সেশন বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি, এটা নিয়ে আলোচনা করব। আজকে আমাদের 4 নম্বর সেশন। তো বন্ধুরা নিশ্চয়ই মনে আছে 3 নম্বর সেশন অর্থাৎ গত সেশনে তোমাদেরকে নমুনা 5-এর একটি ছক দিয়েছিলাম। সেই ছকটি তোমরা পূরণ করেছো এবং ক্লাসে উপস্থাপন করেছো নিশ্চয়ই। তো সেই ছকটি নিয়ে আমরা আজকে একটু আলোচনা করব। তোমরা তোমাদের উত্তরের সাথে একটু মিলিয়ে নাও আমার উত্তরগুলো। আগুনের পরশমণি সাহিত্য নমুনার প্রশ্ন উত্তর। কোন মাধ্যমে, প্রথম প্রশ্নটা ছিল কোন মাধ্যমে এখানে যোগাযোগ করা হয়েছে। যেহেতু এটা একটা উপন্যাস থেকে নেওয়া হয়েছে অংশবিশেষ, অবশ্যই লিখিত মাধ্যম, লিখিত মাধ্যমে এখানে যোগাযোগ করা হয়েছে। পরের প্রশ্ন ছিল এই মাধ্যমের সঙ্গে যোগাযোগের অন্যান্য মাধ্যমের তফাৎ কি? আমরা তো জানি যোগাযোগের কয়টি মাধ্যম? 3টি মাধ্যম। তো এখানে হচ্ছে লিখিত মাধ্যম। তাহলে বাকি যে দুইটা মাধ্যম আছে, প্রত্যক্ষ মাধ্যম এবং যান্ত্রিক মাধ্যম, সেই দুইটা মাধ্যমের সাথে লিখিত মাধ্যমের তফাৎ কি ছিল? তফাৎটা ছিল এরকম, এই মাধ্যমে সরাসরি যোগাযোগ হয় না, অর্থাৎ বলা ও শোনার কাজ হয় না, লেখা পড়ে বুঝে নিতে হয়। এক পক্ষই শুধু লিখে গিয়েছে কোনো এক সময়, সেটা আরেক পক্ষ সেটা পরবর্তীতে দেখেছে অনেক সময় পর। প্রত্যক্ষ মাধ্যমে কিন্তু সরাসরি একজন বলে একজন শোনে। যান্ত্রিক মাধ্যমেও একজন কিন্তু বলে, আবার একজন সাথে সাথেও শোনে কিছু ক্ষেত্রে, কিছু ক্ষেত্রে পরে শোনে। আর এই যে লিখিত মাধ্যম, এটাতে একজন লিখে যায়, সে কিছুই বলে না, অর্থাৎ বাক প্রত্যঙ্গ ব্যবহার করে না, উপকরণ ব্যবহার করে না, কিন্তু পরবর্তীতে যে পড়ে সেও বাক প্রত্যঙ্গ ব্যবহার করে না, মনে মনে পড়ে যায়। অনেক সময় শব্দ করেও পড়ে, তখন অবশ্য বাক প্রত্যঙ্গের ব্যবহার হয়। তো বন্ধুরা, পরের প্রশ্নটি ছিল আগুনের পরশমণি, দুঃখিত, পরের প্রশ্নটি ছিল এই যোগাযোগে কি কি উপকরণ ব্যবহৃত হয়েছে, এই লিখিত মাধ্যমে কি কি উপকরণ ব্যবহৃত হয়েছে? কাগজ, কলম, কালি, ছবিও আমরা দেখেছি, ছবিরও একটা ব্যবহার ছিল। একজন লেখক লেখার সময় কি কি উপকরণ ব্যবহার করেন? সাধারণত একজন লেখক কি কি উপকরণ ব্যবহার করেন? কাগজ, কলম, কালি, এটা তো একদম কমন, তাই না? আবার কিছু কিছু ক্ষেত্রে লেখকরা কম্পিউটারও ব্যবহার করেন, অর্থাৎ যান্ত্রিক মাধ্যমও ব্যবহার করেন। তো যদি তিনি কম্পিউটারে লেখালেখি করেন তাহলে আমরা সেটা যান্ত্রিক মাধ্যম বলতে পারি। এরপর আছে একজন প্রকাশক প্রকাশের সময় যিনি বই প্রকাশ করেন তাকে বলে প্রকাশক। তো একজন প্রকাশক যখন বই প্রকাশ করেন, প্রকাশের সময় কি কি উপকরণ ব্যবহার করেন? কম্পিউটার তো লাগবেই, মুদ্রণ যন্ত্র লাগবে, কাগজ লাগবে, কালি লাগবে, তাই না? আবার হাত দিয়ে বাধাই করতে হয়, সেগুলো লাগবে।
এর পরের প্রশ্ন ছিল, এই যোগাযোগের উদ্দেশ্য কি? এই যে লিখিত মাধ্যমে যোগাযোগটা করে হলো, এই যোগাযোগের উদ্দেশ্য মুক্তিযুদ্ধ নিয়ে লেখকের চিন্তা চেতনা, লেখকের দৃষ্টিভঙ্গি, অভিজ্ঞতা অন্যান্য যে বাঙালিরা আছে অন্যদের সাথে ছড়িয়ে দেওয়া, অন্যদের সাথে শেয়ার করা। এই সাহিত্য নমুনায় লেখক কি ধরনের অভিজ্ঞতা পাঠকের মধ্যে সঞ্চারিত করেছেন? আমরা প্রথম এর আগের ক্লাসটাও দেখেছি 1971 সালে মুক্তিযুদ্ধকালীন পরিস্থিতি। আরও কিছু প্রশ্ন ছিল, এই যোগাযোগের আর কোন কোন মাধ্যম ও কি কি উপকরণ ব্যবহার করা যেত এই যোগাযোগে? তো প্রত্যক্ষ মাধ্যম, যান্ত্রিক মাধ্যমে এই যোগাযোগ করা যেত, দুইটা মাধ্যমে যোগাযোগ করা যেত। তো প্রত্যক্ষ মাধ্যমে যদি যোগাযোগ করা হতো, সরাসরি মুখে বলতো, তখন কিন্তু বাক প্রত্যঙ্গ, চোখ, কান এগুলো এই উপকরণে ব্যবহার হতো, তাই না? আর যান্ত্রিক মাধ্যমে যদি যোগাযোগ করা হতো তাহলে কি হতো? কম্পিউটার লাগতো, ক্যামেরা লাগতো, প্রজেক্টর লাগতো। যেমন আমি এখন তোমাদের সামনে কথা বলছি, আমি যদি এই গল্পটা বা উপন্যাসটা তোমাদের মুখে বলতাম তাহলে এই যন্ত্রগুলো লাগতো, প্রজেক্টর, ক্যামেরা, মাইক্রোফোন, তাই না? এগুলো। ভিডিও মাধ্যমে উপস্থাপনের ক্ষেত্রে নতুন কি কি উপকরণের প্রয়োজন হবে? ভিডিও মাধ্যমে যদি আমরা দেখি এই উপন্যাসটা বা এই ছবিটা, তাহলে কম্পিউটার লাগবে, ল্যাপটপ লাগবে, ক্যামেরা লাগবে, প্রজেক্টর লাগবে, তাই না? তো তোমরা নিশ্চয়ই প্রশ্নগুলোর উত্তর লিখেছো। আমি আজকেও আবার তোমাদের সাথে এটা একটু আলোচনা করলাম। এবার আমরা আজকের পাঠ শুরু করি। আমরা আজকে পড়ব বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি প্রথম অধ্যায়। আজকে আমরা আমাদের সেশন নম্বর 4। তো 4 নম্বর সেশন থেকে আমরা কি কি শিখব বন্ধুরা? আজকে আমরা শিখব বিদ্যালয় এবং এলাকাভিত্তিক সমস্যা চিহ্নিত করতে পারবে। তোমরা আজকে কিছু সমস্যা নিয়ে কাজ করবে। সমস্যা সমাধানের প্রক্রিয়া ব্যাখ্যা করতে হবে, ব্যাখ্যা করতে পারবে কিভাবে সমস্যাটা সমাধান করতে হয়, যে কোনো একটা সমস্যা, বিদ্যালয় হোক, এলাকাভিত্তিক হোক। আর যখন আমি দুইটা পারবো তখন আমি আমার পরিবারের সমস্যা সমাধান করতে পারবো। আমি যখন আরও বড় হব রাষ্ট্রীয় পরিসরে জাতীয় পর্যায়ের সমস্যাও সমাধান করতে পারবো। এরপর আছে মাধ্যম উপকরণ ব্যবহার করে সমস্যা সমাধান করতে পারবে তোমরা। আমরা যে যোগাযোগের মাধ্যমগুলো দেখলাম, যোগাযোগের যে মাধ্যমের বিভিন্ন উপকরণগুলো দেখেছি, সেই উপকরণ এবং মাধ্যম ব্যবহার করে আমরা আমাদের সমস্যাগুলো সমাধান করতে পারবো। তো বন্ধুরা, এবার তোমাদের যে কাজটা করতে হবে সেই কাজটা আমি একটু তোমাদের বুঝিয়ে দিই। বাস্তব ক্ষেত্রে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি, আগুনের পরশমণি রচনার পরের পাঠ এটা, তোমরা নিশ্চয়ই যদি বই হাতে থাকে দেখো। বাস্তব ক্ষেত্রে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি। তো প্রথমেই এই যে কাজটা করতে হবে তোমাদের, তোমরা আজকের জন্য একটি দল গঠন করবে। ক্লাসের মধ্যে 4-5 জন মিলে এক একটি দল হবে।
তো তোমাদের প্রথম কাজ হচ্ছে 4-5 জনের এক একটি দল গঠন করা। যদি এর আগে তোমরা দল তৈরি করে থাকো সেই দলটি থাকলেও হবে, অথবা আজকেও তোমরা নতুন দল গঠন করতে পারো। এবার তোমরা এই যে তোমাদের পাঠ্য বইয়ে বাস্তব ক্ষেত্রে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি, এই অংশটিতে দেখবে যে কতগুলো সমস্যা দেওয়া আছে। এলাকাভিত্তিক সমস্যা আছে, তারপরে আছে তোমার বিদ্যালয় কেন্দ্রিক সমস্যা। তো তোমরা প্রত্যেকটি দল এক একটি সমস্যা চিহ্নিত করবে, অর্থাৎ তুমি কোন সমস্যাটি নিয়ে কাজ করতে চাও সেই সমস্যা নিয়ে তুমি সেরকম একটা সমস্যা তুমি চিহ্নিত করবে। তোমাদের পাঠ্য বইয়ে তিনটি তিনটি করে সমস্যা দেওয়া আছে, তোমরা ইচ্ছে করলে এর বাইরেও যে কোনো সমস্যা বাছাই করে নিতে পারো। যদি তোমার কাছে মনে হয় যে আমার বিদ্যালয়ে এরকম একটা সমস্যা আছে বা এরকম একটা সমস্যা হতে পারে, তাহলে সেটি আমরা কিভাবে সমাধান করব সেটা তুমি অন্য কোনো বিষয় তোমরা নির্বাচন করতে পারো দলে আলোচনা করে। এরপর কি করতে হবে, সমাধানের জন্য যোগাযোগ। ধরো তোমরা একটা সমস্যা নির্ধারণ করলে বা নির্বাচিত করলে যে এই সমস্যাটি নিয়ে তোমরা দলে কাজ করবে, সমাধান করবে। একদম সমাধান বলতে এটা কিন্তু লেখালেখি না, একদম পরিপূর্ণ সমাধান তোমরা করবে, তোমরাই করবে। পুরো এই যেই সমস্যাটি তোমাদের আছে সেই সমস্যাটি তোমরা সমাধান করবে, এটা করে দেখাবে, কার্যকর করবে। তো এই সমস্যাটি সমাধানের জন্য কার কার সাথে যোগাযোগ করতে হবে, যাদের সাথে যোগাযোগ করতে হবে তাদের নামগুলো বা এসে লিখে নিতে হবে খাতায়, বা আলোচনা করে নিতে হবে যে কার কার সাথে আমার যোগাযোগ করা দরকার, তাহলে তাদের সাথে যোগাযোগ করতে হবে। আমি কাজের ধাপগুলো বলছি তোমাদের। এরপর হচ্ছে তাদের সাথে যোগাযোগ যে করবে এবং সমস্যাটা যে সমাধান করবে, তাহলে কোন মাধ্যম উপকরণের ব্যবহার করবে সেটাও তোমাদের চিন্তা করতে হবে, লিখে নিতে হবে যে আমরা এই সমস্যাটি সমাধানের জন্য আমার এই মাধ্যম ব্যবহার করতে হবে, এই এই উপকরণগুলো ব্যবহার করতে হবে। এরপর হচ্ছে এইটা হচ্ছে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ স্টেপ বা ধাপ, সেটা হচ্ছে প্রয়োজনীয় পদক্ষেপ। এগুলো তোমরা সব নির্বাচিত করার পর, আলোচনা করার পর এবার তোমরা সমস্যা বাস্তবায়নে যাবে, সরাসরি মাঠে নামতে হবে সমস্যাটি সমাধান করার জন্য। এটাই হচ্ছে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া। তার মানে তোমরা দলীয়ভাবে যেই একটি সমস্যা নির্ধারণ করেছ সেই সমস্যাটি সমাধানের জন্য তোমরা কি পদক্ষেপ নিচ্ছ সেটাই হচ্ছে আমাদের সর্বশেষ ধাপ, এবং এই পদক্ষেপের মাধ্যমে তোমার ওই সমস্যাটির সমাধান হবে। তো যেটা সেই সমস্যাটি যদি বাস্তব ক্ষেত্রে থেকে থাকে তোমাদের আশেপাশে বা তোমার বিদ্যালয় বা তোমার এলাকায়, তোমরা সেটা আজকে থেকেই করবে, করার জন্য শুরু করে দাও। আর যদি মনে করো এরকম কোনো বিষয় পাচ্ছ না, তো এরকম সমস্যা হতে পারে, সেক্ষেত্রে তোমরা কিভাবে সমাধান করবে সেটাই দলীয়ভাবে আলোচনা করে খাতার মধ্যে লিখবে। তো আমি উদাহরণ হিসেবে, নমুনা হিসেবে তোমাদেরকে এবার একটা দেখাই। যেমন তোমাদের বিদ্যালয়ের তিনটি সমস্যার মধ্যে একটা সমস্যা ছিল বিদ্যালয়ের খেলার মাঠ ব্যবহারের অনুপযোগী হয়ে আছে।
এই সমস্যাটি সমাধান করতে হবে। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে? সমস্যা আমরা চিহ্নিত করলাম। তোমরা যে কোনো একটা দল ধরো এই রকম একটা সমস্যা চিহ্নিত করেছো, বিদ্যালয়ের খেলার মাঠ ব্যবহারের অনুপযোগী, খেলা যাচ্ছে না, খুব বাজে অবস্থা। এখন এই খেলার মাঠটা সংস্কার করা দরকার। সমাধান কি? তোমাদের কি করতে হবে প্রথমে, যে এই যে খেলার মাঠটি সুন্দর করার জন্য, খেলার উপযোগী করার জন্য আমাদের কার সাথে যোগাযোগ করতে হবে সেটা লিখতে হবে। তাহলে এখানে দেখো, যদি এরকম একটা পরিস্থিতি হয় তাহলে আমাদের কার সাথে যোগাযোগ করতে হবে? অন্যান্য শিক্ষার্থীর সাথে, যে খেলার মাঠ কেন পরিচর্যা খারাপ অবস্থায় আছে তাদের থেকে একটু ধারণা নিলাম। এই খেলার মাঠে খারাপ অবস্থার কারণে তাদের কি ধরনের সমস্যা হচ্ছে সেটাও একটু ধারণা নিলাম, তারা তো খেলার মাঠে খেলে। এরপরে আমরা কথা বলবো পরিচর্যা কর্মী, খেলার মাঠ যিনি পরিচর্যা করেন, মাঠ বা খেলার স্কুলের বিভিন্ন গাছপালা অথবা ফুল গাছ, এই জাতীয় জিনিসগুলো যারা পরিচর্যা করেন। এরপর হচ্ছে শিক্ষক, বিশেষ করে শরীরচর্চা শিক্ষক যিনি আছেন শারীরিক শিক্ষা বিষয়ের, অথবা যিনি খেলাধুলাগুলো পরিচালনা করেন বিশেষ করে যে যে বিদ্যালয়ে, তো সেই যিনি দায়িত্বপ্রাপ্ত শিক্ষক, সেই শিক্ষকের সাথে আমরা কথা বলতে পারি, আমরা আমাদের শ্রেণী শিক্ষকের সাথে কথা বলতে পারি, অথবা স্কুলের মধ্যে এমন শিক্ষকের সাথে কথা বলতে পারি যার কাছে মনে হতে পারে যে ইনি বা ওই শিক্ষক এই সম্পর্কে আমাদেরকে একটা ধারণা দিতে পারবেন। যদি সেরকমটা মনে হয় তোমরা ইচ্ছে করলে তার সাথেও কথা বলে নিতে পারো। তো তাদের সাথে তোমরা যোগাযোগ করলে এই সমস্যাটি সমাধানের জন্য। এরপর হচ্ছে এই সমস্যাটি সমাধানের জন্য কোন মাধ্যম, যোগাযোগের কোন মাধ্যম ব্যবহার করতে হবে। প্রত্যক্ষ মাধ্যম আমরা ব্যবহার করব, ওই যে বিভিন্ন জনের সাথে কথা বলতে হবে, তার মানে আমাদের প্রত্যক্ষ মাধ্যমে যেতে হবে। এরপর আমরা তো এই সমস্যাটি সমাধানের জন্য আমরা নিজেরা পারবো না, অন্য শিক্ষকরাও পারবেন না, সেটা পারবেন কে? প্রতিষ্ঠান প্রধান, প্রধান শিক্ষক পারবেন। তো প্রধান শিক্ষককে আমরা মৌখিকভাবে বলতে পারি, সেটা প্রত্যক্ষ মাধ্যম। আবার একটা কাজের একটা ধারা আছে, একটা প্রক্রিয়া আছে, সেটা হচ্ছে আবেদন করতে হয়, আবেদনপত্র লিখতে হয়। তখন আমাদের যেতে হবে লিখিত মাধ্যমে, যে খেলার মাঠটি যে সংস্কার করা প্রয়োজন, পরিচর্যা করা প্রয়োজন, উপযোগী করার প্রয়োজন, সেটার জন্য প্রধান শিক্ষক বরাবর একটি দরখাস্ত লিখতে হবে। তার মানে আমাদের লিখিত মাধ্যমও প্রয়োজন হবে। তো বন্ধুরা, যে মাধ্যমে যোগাযোগ করতে হবে সেটা তো আমরা দেখলাম। এবার আমরা দেখব যেসব উপকরণ ব্যবহার করতে হবে এই সমস্যাটি সমাধানের জন্য। আমাদের প্রত্যক্ষ মাধ্যমে যদি সমাধান করি, আমাদের বাক প্রত্যঙ্গ লাগবে, অর্থাৎ আমাদের ঠোঁট, দাঁত, জিহ্বা, তালু, এগুলোকে বাক প্রত্যঙ্গ বলে। এরপর চোখ, হাত, কান, এগুলো তো লাগবেই। আর লিখিত মাধ্যমে কাগজ কলম লাগবে। তো এইভাবে এইসব উপকরণ ব্যবহার করার পর আমাদের সর্বশেষ ধাপ হচ্ছে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ, প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া। আমরা এগুলো সব চিহ্নিত করলাম, আমাদের কি কি লাগবে, কার সাথে যোগাযোগ করতে হবে, আমরা তাদের সাথে যোগাযোগও করলাম, কিন্তু সর্বশেষ সমাধানটা কি আসবে? সমাধানের জন্য আমাদেরকে যেতে হবে কার কাছে?
প্রধান শিক্ষকের কাছে, কারণ প্রধান শিক্ষক এটা দায়িত্বে আছেন, তিনিই পারেন এই মাঠটাকে খেলার উপযোগী করার জন্য। তো তার কাছে আমাদের যেতে হবে। কি করতে হবে? একটি দরখাস্ত লিখতে হবে। আমরা দলীয়ভাবে একটি দরখাস্ত লিখব প্রধান শিক্ষকের কাছে, কি কি সমস্যা আছে সেটা বিস্তারিতভাবে আমরা উল্লেখ করব, কিভাবে সমাধান করা প্রয়োজন সেটাও আমরা লিখব। এভাবে একটা দরখাস্ত লিখে আমরা প্রধান শিক্ষকের কাছে যাব। এই কাজগুলি আজকে থেকে তোমরা করবে। আরও কিছু কথা আছে সেটা পরে বলবো। তো বন্ধুরা, যদি এইরকম একটা পরিস্থিতি হয় তাহলে তোমরা এইভাবে এই পরিস্থিতি বা এই সমস্যাটি সমাধান করবে। আরেকটি নমুনা দিই তোমাদের। এটা তো গেল স্কুল কেন্দ্রিক, বিদ্যালয় কেন্দ্রিক। এবার আমরা যে এলাকা ভিত্তিক সমস্যা, ধরো আরেকটি সমস্যা তোমরা আরেকটি দল নির্ধারণ করলে বিদ্যালয়ে আসা যাওয়ার পথের খারাপ অবস্থা। বইয়ের সমস্যাগুলো ছাড়াও তোমরা অন্য যে কোনো সমস্যা নিতে পারো, কোনো সমস্যা নেই, সমস্যা নির্ধারণে কোনো সমস্যা নেই। আচ্ছা, তো আমরা সমস্যা চিহ্নিত করলাম দলীয়ভাবে। এবার আমরা চিন্তা করব দলীয়ভাবে যে কার সঙ্গে আমাদের যোগাযোগ করতে হবে। তো যাদের সাথে যোগাযোগ করতে হবে তাদের নামগুলো আমরা একটু লিখে নিব খাতায়। তাহলে লিখব এলাকার লোকজন, মেম্বার, কমিশনার, চেয়ারম্যান বা মেয়র, তাদের সাথে আমাদের যোগাযোগ করতে হবে। এরপর যে মাধ্যমে যোগাযোগ করতে হবে তাদের সাথে যোগাযোগ করতে আমাদের কোন মাধ্যম লাগবে? আমাদের প্রত্যক্ষ মাধ্যম লাগবে, লিখিত মাধ্যমও লাগবে। প্রত্যক্ষ মাধ্যম হচ্ছে তাদের সাথে প্রথমে মৌখিকভাবে কথা বলে নিতে হবে, এরপরে চেয়ারম্যানের কাছে একটা দরখাস্ত দিতে হবে রাস্তাঘাটের অবস্থার জন্য। এরপরে যেসব উপকরণ ব্যবহার করতে হবে প্রত্যক্ষ মাধ্যমে বাক প্রত্যঙ্গ, চোখ, কান, হাত, লিখিত মাধ্যমে কাগজ কলম ব্যবহার করতে হবে। সর্বশেষ প্রক্রিয়া কি বন্ধুরা? এগুলো তোমরা আলোচনা করার পর তোমরা যোগাযোগ করতে হবে এদের সাথে, এলাকার লোকজন, কমিশনার বা মেম্বার অথবা চেয়ারম্যান, মেয়র, তাদের সাথে মৌখিকভাবে কথা বলতে হবে। এই রাস্তার এই অবস্থা কেন, রাস্তার এই খারাপ অবস্থার কারণটা কি, এটা তোমরা সবাই জানবে। জেনে তোমাদের যে সমস্যাটা হচ্ছে সেটাও তাদেরকে জানাবে। এরপর সর্বশেষ ধাপ হচ্ছে তোমরা দলীয়ভাবে একটি দরখাস্ত লিখবে চেয়ারম্যান বা মেয়র বরাবর, যে আমাদের রাস্তার ঠিকানা দিলে কোন রাস্তা এবং সেই রাস্তায় তোমার কি কি ধরনের সমস্যা হচ্ছে, সেই সমস্যার কারণে কি কি ধরনের ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে তোমাদের, রাস্তার খারাপ অবস্থার কারণে কি কি সমস্যা বা ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে এবং এটা যে সমাধান করা জরুরি সেটার অনুরোধ জানিয়ে তোমরা একটি দরখাস্ত লিখবে বিস্তারিতভাবে। এভাবে আমরা যদি এক একটা সমস্যা নিয়ে কাজ করি, আমরা স্কুলের অথবা আমাদের এলাকার অনেক সমস্যার কিন্তু সমাধান করতে পারবো। তো বন্ধুরা, এখন সর্বশেষ যে ধাপটি তোমাদেরকে বলেছিলাম যে প্রয়োজনীয় পদক্ষেপ, প্রয়োজনীয় পদক্ষেপ হচ্ছে তোমরা যেটুকু করতে পারো, মৌখিকভাবে তো কথা বলবেই, তথ্য নিবেই, সবশেষে একটি দরখাস্ত লিখতে হবে, আবেদনপত্র, সেটা প্রতিষ্ঠানের প্রধান হোক অথবা চেয়ারম্যানের কাছে হোক। তাহলে একটি দরখাস্ত কিভাবে লিখতে হয় সেটার একটু ছোট্ট নিয়ম আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো সমস্যা সমাধানে ধরো প্রধান শিক্ষকের কাছে দরখাস্ত অথবা চেয়ারম্যান বা মেয়রের কাছে দরখাস্ত। তো দরখাস্ত লেখার কিছু নিয়ম আছে। নিয়মটি হচ্ছে দরখাস্তের উপরে বাম দিকে তারিখ লিখতে হবে, তুমি যেই তারিখে দরখাস্ত লিখছো। দরখাস্তের শুরুতে প্রাপক, অর্থাৎ তুমি চেয়ারম্যানের কাছে লিখছো না প্রধান শিক্ষকের কাছে লিখছো, সেটি লিখতে হবে। বক্তব্যের বিষয়, যেটাকে আমরা বলি মূল বিষয়টা কি, ধরো তোমার বিদ্যালয় খেলার মাঠের দুরবস্থা সমাধান, তাহলে তুমি সেটাই লিখলে, বিষয় হচ্ছে বিদ্যালয় খেলার মাঠের পরিচর্যা বা খেলার মাঠ ব্যবহারের অনুপযোগী খেলার মাঠ তোমার পরিচর্যা করা জরুরি, অথবা অনুপযোগী খেলার মাঠ সংস্কার করার আবেদন, এইরকম একটি মূল বিষয় তোমরা ঠিক করবে। বক্তব্যের বিষয় সংক্ষেপে উল্লেখ করতে হবে। তোমাদের যে অনেক কথা আসলে থাকে সে কথাগুলোকে সুন্দর করে গুছিয়ে অল্প কথার মধ্যে যাতে উপস্থাপন করা হয় এবং পুরো কথাটাই যাতে আবার আসে সেটাও কিন্তু মাথায় রাখতে হবে, সেভাবে উপস্থাপন করতে হবে। এরপরে তোমার তাকে তো অবশ্যই জনাব সম্বোধন করতে হবে বা মহোদয় লিখতে হবে। তারপরে সৌজন্য প্রকাশ সহ প্রার্থিত বিষয়ে বর্ণনা বা সমর্থনে যুক্তি, যে কি কি সমস্যা সেটার উল্লেখ করলে এবং সমাধানটা কি সেটাও উল্লেখ করলে। পরবর্তী অংশে প্রার্থনা মঞ্জুরের আবেদন, অর্থাৎ বক্তব্যের একটা মূল বিষয় থাকে, পরে ছোট্ট আরেকটি অংশ থাকে। সবশেষে শিষ্টতার সাথে প্রেরক, অর্থাৎ তোমরা যারা আবেদনপত্র লিখলে তারা সেখানে তোমাদের নিজেদের নাম স্বাক্ষর করবে। তো এইভাবে আমরা একটি আবেদনপত্র লিখতে পারি। তাহলে আমরা যাতে সমস্যার সমাধান করতে পারবো, সমস্যার সমাধানের জন্য এই ধরনের একটি আবেদনপত্র লিখতে হবে। তো বন্ধুরা, যে কথাটি সর্বশেষ বলতে চাই সেটি হচ্ছে এই যে তোমাদের পাঠ্য বইয়ে বিদ্যালয়ের তিনটি সমস্যা এবং এলাকাভিত্তিক তিনটি সমস্যা দেওয়া আছে, এর বাইরে তোমরা যে কোনো একটি সমস্যা নির্ধারণ করবে দলীয়ভাবে। সবশেষে এইভাবে কি সমাধান, সেই সমাধানটা তোমরা করবে। তো এইটা করার জন্য এখন থেকেই তোমরা কাজ শুরু করে দাও আজকে ক্লাস থেকে। যদি তোমাদের আরেকটি ক্লাস লাগে, পরবর্তীতে আরেকটি সেশন দরকার হয়, বাংলা ক্লাস দরকার হয়, সেই বাংলা ক্লাসেও তোমরা এই বিষয়টা নিয়ে কাজ করবে। এবং শুধু এটাই নয়, তোমরা যদি ইচ্ছে করে, তোমাদের যদি প্রয়োজন হয়, ইচ্ছে না প্রয়োজন হয়, তোমরা বাড়িতেও কিছু কিছু কাজ করে এগিয়ে নিতে পারো। যে স্কুল থেকে বাড়িতে গিয়েছো, বাড়িতে রাতে বা সন্ধ্যাবেলা তোমরা এটা নিয়ে যদি কোনো কাজ করা প্রয়োজন হয়, যদি থাকে, তোমরা বাড়িতেও কিছু কাজ করে এগিয়ে নিতে পারো। এবং আরও একটি সেশন, অর্থাৎ আজকের তো সেশনে আর অল্প সময় হয়তো আছে, এর বা পরবর্তী একটা সেশনেও তোমরা এটা নিয়ে কাজ করে সেটা আবার সবাই ক্লাসে উপস্থাপন করবে, কে কি সমস্যা নিয়ে কাজ করেছো সেটা তো আবার ক্লাসে উপস্থাপন করতে হবে, না হলে তো বোঝা যাবে না যে আসলে কার কাজটা ভালো হয়েছে বা কার কাজটা সঠিক হয়েছে বা কোথাও কিছু পরিবর্তন প্রয়োজন কিনা, সেটা আমরা বোঝার জন্য এই ক্লাসগুলোর শেষে প্রত্যেক দল সেটি আবার ক্লাসে উপস্থাপন করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। সবশেষে সহানুভূতি নিয়ে একটু কথা বলি। সহানুভূতি হলো অন্যের পরিস্থিতি বা অনুভূতি উপলব্ধি ও বোঝার ক্ষমতা। এটা নিজেকে অন্যের অবস্থানে স্থাপন করতে সক্ষম করে। আমরা সবার প্রতি সহানুভূতিশীল হব। সবাই ভালো থেকো। তোমাদের অ্যাসাইনমেন্ট অর্থাৎ এই কাজ, দলীয় কাজ শুরু করে দাও এখন থেকেই। আজকে করবে ক্লাস টাইমে, এরপর প্রয়োজনে বাসায় গিয়ে করবে, প্রয়োজনে পরের সেশনেও তোমরা কাজটি করে উপস্থাপন করবে। তো সবাই ভালোভাবে কাজটি করতে পারবে আশা করছি। সবার থেকে আমি এই মুহূর্তে বিদায় নিচ্ছি।